ডাকসু নির্বাচনই কাল হয়ে দাঁড়ালো ডক্টর ইউনূস এবং জামাত শিবিরের। আন্তর্জাতিক ষড়যন্ত্রে ডক্টর ইউনূস ক্ষমতা হারিয়ে গ্রেপ্তার হচ্ছেন, অপরদিকে সেনাপ্রধান ভয়ঙ্কর ঘোষণা দিচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আবারও জাতিসংঘের তোড়জোড় শুরু হয়েছে। কয়েকদিন আগেই জাতিসংঘের প্রতিনিধি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন।
পৃথিবীতে মার্কিনীরা যাদের বন্ধু হয় তাদের নতুন করে আর শত্রুর প্রয়োজন হয় না। বাংলাদেশ এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের সব থেকে বন্ধু রাষ্ট্র, মিত্র রাষ্ট্র।
বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে ট্রাম্প প্রশাসনের একটি পরিকল্পনা রয়েছে এবং সে পরিকল্পনায় বাংলাদেশের কোনো অংশগ্রহণ আছে কিনা সে বিষয়ে এখনো নিশ্চিত হওয়া যায়নি।
ডাকসুতে শিবিরের বিজয়ে ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে। ইউনূস সরকার এটা ধরে নিয়েছে, রিয়ালাইজ করছে যে না, শিবির বাংলাদেশের রাজনীতির রুট।
জামায়াত ইসলামী পরিষ্কার বলে দিয়েছে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাবে না। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কদিন আগে জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে মিছিলে নেমে।
দর্শক আসসালামু আলাইকুম, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচনকে কেন্দ্র করেই ডক্টর মোহাম্মদ ইউনূসের মরণ ঘন্টা বেজে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে বহিষ্কার হয়ে তিনি গ্রেপ্তার হচ্ছেন। অপরদিকে সাদিক কায়েম সহ জামাত শিবিরও কঠিন বিপদে পড়ে গেছেন, তাদের উপর কঠিন হামলা চালানো হচ্ছে। সম্মানিত দর্শক, সবকিছু মিলিয়ে সারা বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন বার্তা দিয়েছেন, কঠিন ঘোষণা দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক চাপে, আন্তর্জাতিক ষড়যন্ত্রে পুরো বাংলাদেশ ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যাচ্ছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওগুলো দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আসলে আমাদের বাংলাদেশে কি হতে চলেছে। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন।
পৃথিবীতে মার্কিনীরা যাদের বন্ধু হয় তাদের নতুন করে আর শত্রুর প্রয়োজন হয় না। বাংলাদেশ এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের সব থেকে বন্ধু রাষ্ট্র, মিত্র রাষ্ট্র। কারণ সুদখুর মোহাম্মদ ইউনূস মার্কিনীদের পাপেট, দালাল। এমত অবস্থায় মার্কিনীরা যদি বলে মূত্র বিসর্জন দিয়ে একটা টাঙ্কির মধ্যে ভরে যদি বলে ইউনূসকে কিংবা ইউনূসের উপদেষ্টা পরিষদ কিংবা এনসিপির নেতাকর্মীদেরকে বলা হয়, তারা সেই মূত্রকে আপেলের জুস মনে করে খেয়ে ফেলবে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি। ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ দীর্ঘদিন যাবৎ চলছে, এই যুদ্ধের যে বাফার জোনগুলো রয়েছে, এইখানে যুক্তরাষ্ট্র ভাবছে বাংলাদেশ সেনাবাহিনীকে ইউক্রেন রাশিয়ার বাফার জোনে মোতায়েন করা হবে এবং এটার সম্মতি দিয়েছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা গরুর দালাল, দুঃখিত জমির দালাল তৌহিদ হোসেন। একাধিক গণমাধ্যমে এই নিয়ে সংবাদ প্রকাশিত হয়েছে। পাশাপাশি ভ্লাদিমির পুতিন তিনি ঘোষণা দিয়েছেন, ইউক্রেনে পশ্চিমা দেশগুলো সেনা মোতায়েন করলে তাদের উপর হামলা চালানোর হুমকি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, এমনটি করা হলে বিদেশি সৈন্যরা হবে আমাদের বৈধ লক্ষ্য। যুদ্ধ শেষে কিয়েভের নিরাপত্তা নিশ্চিতে ছাব্বিশ দেশ সেনা পাঠাতে রাজি হয়েছে বলে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা দেওয়ার পর এ হুঁশিয়ারি দিলেন পুতিন। ফ্রান্সের প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ডিপ স্টেট ভাবছে সেই বাফার জোনে বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন করা হবে। Please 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 do it doctor Yunus.
Mister Touhid Hossain, please do it. কারণ বাংলাদেশ সেনাবাহিনী এরা স্বাধীনতার পর কোথায় যুদ্ধ করেছে, কার সাথে যুদ্ধ করেছে, এত এত র্যাঙ্ক, এত এত ব্যাজ যেগুলা গলায় ঝুলায়, শার্টে ঝুলায়, উর্দিতে ঝুলায়, এগুলা কোত্থেকে আসছে? তারা কি করেছে দেশের জন্য? বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কোনো লড়াই উনিশশো একাত্তরের পর হয়েছে? আর যদি লড়াই হয় তিন দিকে ভারতবর্ষ, ভারতবর্ষের সাথে কি ত্রিশ মিনিট যুদ্ধের টেকার মতো সামর্থ্য বাংলাদেশ সেনাবাহিনী রয়েছে? আমি জানি নাই, সেই সক্ষমতা নাই। পার্শ্ববর্তী দেশ বঙ্গোপসাগরের পর মিয়ানমার, মিয়ানমারের সাথেও বাংলাদেশ সেনাবাহিনী তেমন ভাবে লড়তে পারবে না, কারণ মিয়ানমার আর্মি যথেষ্ট স্ট্রং। এই যে সেনাবাহিনী রাষ্ট্রের ট্যাক্সের টাকা নিয়ে, জনগণের টাকা নিয়ে দামি দামি ফ্ল্যাট, ঢাকার বিশাল একটা অংশ জুড়ে ক্যান্টনমেন্ট। আপনারা কেউ ঢাকা ক্যান্টনমেন্টে গিয়েছেন কিনা আমি জানি না। বাংলাদেশের পুরো দেশের চিত্র একরকম আর ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরের চিত্র পুরোপুরি ভিন্ন। সেই ক্যান্টনমেন্টের ভেতরে ঢোকার পর নিয়ম শৃঙ্খলা আইন এত কঠোরভাবে পালন করা হয় এবং তাদের জীবনমান, তাদের থাকা আবাসন প্রক্রিয়া, তাদের জন্য, তাদের ছেলে মেয়েদের জন্য স্কুল, ইংলিশ মিডিয়াম থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা, অর্থাৎ রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করছে সেনাবাহিনী, অর্থাৎ তিন বাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। এদের খেতে খেতে রাষ্ট্রের টাকায় চলতে চলতে নাই কোনো যুদ্ধ, নাই কোনো ঝামেলা, নাই কোনো ঝঞ্ঝাট, শুধু রাষ্ট্রের টাকা খাও, বড় বড় ঠিকাদারি প্রতিষ্ঠান সৃষ্টি করে সেগুলো ঠিকাদারি কাজকর্ম করো, এটাই তাদের মূল লক্ষ্য এবং এটাই তারা করছে। এই সেনাবাহিনী দিয়ে আমাদের লাভটা কি? যেই সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারে না, যেই সেনাবাহিনী দেশের জাতির পিতাকে অসম্মান করে সেটা দেখে দেখে চেয়ে চেয়ে তাকিয়ে তাকিয়ে হাসি মারে, যেই সেনাবাহিনী দেশের মানুষের যে মৌলিক অধিকার সেগুলো নিশ্চিত করতে পারে না, যে সেনাবাহিনী মব সংস্কৃতি বন্ধ করতে পারে না, যে সেনাবাহিনী এই স্বাধীন দেশের যারা জন্ম দিয়েছিল মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করার পরেও তারা কোনো ভূমিকা রাখতে পারে না, এই সেনাবাহিনী দিয়ে আসলে বাঙালি জাতির কি হবে? এই মুহূর্তে যেহেতু মিশন বন্ধ, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘের শান্তি রক্ষা মিশনের যে ডোনেশন দিত নাইনটি ফাইভ পার্সেন্ট কর্তন করে ফেলেছে, অর্থাৎ মিশনে কোনো অর্থ ব্যয় করবে না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যেকটা অফিসার থেকে শুরু করে সেনা সদস্যদের একটা ধারণা থাকে, মিশনে যাবে, কারি কারি টাকা কামাবে, দেশে ফিরে আসবে, বানাবে একটা বাড়ি, সাথে থাকবে একটা সেক্সি নারী, এই তাদের জীবনের উদ্দেশ্য, এই তাদের মহামারী। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর মানে উদ্দেশ্য। সো that তাদের যেহেতু তেল জমেছে, তাদের যেহেতু চর্বি জমেছে, সেই চর্বি কমানোর জন্য ইউক্রেন রাশিয়ার বাফার জোনে বাংলাদেশ সেনাবাহিনীকে মোতায়েন করার পক্ষে জোর সমর্থন জানাইলাম, জোর সমর্থন জানাইলাম। এবং পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ যে তারা সম্মতি দিয়েছে। এবং এই সেনাবাহিনী জুলাই আগস্টে জঙ্গিদের ঢাকা প্রবেশের সম্মতি দিয়েছিল, তারা পুলিশের উপর গুলি চালিয়েছিল, তারা একটা দেশকে জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করার জন্য সর্বোচ্চ ভূমিকা রেখেছে। সেই জায়গা থেকে এখন তারা যেহেতু তাদের তেল জমেছে, চর্বি জমেছে, অনেকে টাকা পয়সাও কামিয়েছে, এখন একটু যাক, একটু যুদ্ধ করে শরীরের তেলটা একটু কমাক, টাকা পাবে, সমস্যা নাই। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র প্রস্তাবনা দিয়েছে, সেক্ষেত্রে প্রচুর টাকা দেওয়া হবে এবং কারি কারি লাশও আসবে ইউক্রেন থেকে বা রাশিয়ার বাফার জোন থেকে, এবং সেটা মার্কিন যুক্তরাষ্ট্র পৌঁছে দেবে, সমস্যা নেই। আর যারা সেক্সি নারী বিয়ে করেছেন তারা যাবেন কিনা একটু ভেবে দেখবেন, কারণ বিধবা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ আপনাদের যে সক্ষমতা, আপনাদের কি যুদ্ধের অভিজ্ঞতা আছে, বাস্তব অভিজ্ঞতা ছাড়া কেউ কোনোদিনও সফলতা অর্জন করতে পারেন এবং আপনারা সেটা পারবেন না।
Please doctor Mohammad Yunus, please mister Touhid Hossain, please deep state, please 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 do it, please do it. এবং ভ্লাদিমির পুতিন একটা কথা মনে রাখবেন, পুতিন যেটা বলে সেটা কিন্তু করে দেখায়। এবং পুতিন যেহেতু বলেছে এই বাফার জোনে যদি বিদেশি সৈন্য মোতায়েন করা হয় তাদের উপর হামলা করা নৈতিক অধিকার, নৈতিক অধিকার মানে বুঝেন, মানে এটা করবেই এবং সেটা করে দেখাবে ভ্লাদিমির পুতিন। আমরা দেখতে চাই বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বের দরবারে মুখ উজ্জ্বল করতে পারে কিনা। General Wakeruzzaman, please do it. আপনার সেনাবাহিনীকে আপনি প্লিজ পাঠিয়ে দেন, তাদের চর্বি কমানোর যথেষ্ট প্রয়োজন রয়েছে। সেনাবাহিনীর মধ্যে যে হিজবুতি, জামাতি, জিহাদি, জঙ্গি, খেলাফতি অংশ রয়েছে, বিশেষ করে যাদের জিহাদের জোশ অনেক, ইউক্রেন রাশিয়া দুইটাই তো আপনার ইহুদি রাষ্ট্র ধরতে গেলে, খ্রিস্টান রাষ্ট্র, সেই ক্ষেত্রে জিহাদি জোশওয়ালা হ্যাঁ যারা আছে তাদেরকে আপনারা প্লিজ পাঠায়।
বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে ট্রাম্প প্রশাসনের একটি পরিকল্পনা রয়েছে এবং সে পরিকল্পনায় বাংলাদেশের কোনো অংশগ্রহণ আছে কিনা সে বিষয়ে এখনো নিশ্চিত হওয়া যায়নি। মানে বাংলাদেশের সেনাবাহিনীকে ইউক্রেনে পাঠিয়ে রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নেওয়ার একটা ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়। আমরা বারবার বলছি যে বাংলাদেশকে একটি কনফ্লিক্ট জোনে জড়িয়ে ফেলানোর যে চেষ্টা, সেই চেষ্টাতে বাংলাদেশের অনির্বাচিত ইউনূস সরকার কি ভূমিকা নিচ্ছে সেটা আসলে দেখার খুব দেখার বিষয়। খবরটি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য দুটি গণমাধ্যম রয়টার্স এবং এনবিসির। তারা বলছে যে যদি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে শান্তি প্রক্রিয়া শুরু হয় তাহলে যুক্তরাষ্ট্র সেখানে সেনা পাঠানোর কাজটি করবে না, বরং একটি বাফার জোন বা মধ্যবর্তী শান্তি অঞ্চল গঠন করে সেখানে বাংলাদেশ কিংবা সৌদি আরবের সেনাবাহিনীকে নিয়োগ দেওয়ার কথা ভাবছে ট্রাম্প প্রশাসন। বাংলাদেশ সেনাবাহিনীর একটি কাজের জায়গা হতে যাচ্ছে আর কি। এনবিসি নিউজের একটি রিপোর্ট বলছে যদি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে কোনো শান্তি চুক্তি হয় তাহলে যুক্তরাষ্ট্র পরে একটি বৃহৎ বাফার জোনের নজরদারিতে নেতৃত্ব দেবে। এই বাফার জোন হবে একটি নিরস্ত্রীকরণ এলাকা যা ইউক্রেনকে রাশিয়ার দখলের পুনরাবৃত্তি থেকে রক্ষা করবে। এটা রয়টার্সও বলছে। আসলে রয়টার্স রিপোর্টটি করেছে, তারপর রয়টার্সের উদ্ধৃতি দিয়ে এনবিসি রিপোর্টটি আবার করেছে। এই অঞ্চলের নিরাপত্তার জন্য নিয়োগ দেওয়া যেতে পারে ন্যাটো বহির্ভূত দেশগুলো, মানে ন্যাটোতে ন্যাটোর সদস্য নয় সেরকম দেশগুলো, যেমন সৌদি আরব বা বাংলাদেশ, তাদেরই সৈন্য মোতায়েন করা হতে পারে। যুক্তরাষ্ট্র সরাসরি সেনা পাঠাবে না, বরং প্রযুক্তিগত নজরদারি ভিত্তিক ভূমিকা পালন করবে। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শান্তি আলোচনা বা দুই দেশের প্রেসিডেন্টের মুখোমুখি দেখা হওয়ার সম্ভাবনাকে, মানে রাশিয়ার প্রেসিডেন্ট এবং ইউক্রেনের প্রেসিডেন্টের এই যে মুখোমুখি দেখা হওয়ার একটা সম্ভাবনা, সে বিষয়ে পেসিমিস্টিক বা নৈরাশ্যবাদী হয়ে উঠছেন। দেখা হওয়ার না সম্ভাবনা খুব ক্ষীণ। এখানে বাফার জোন মানে হলো যুদ্ধ বন্ধের পর ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে একটি নিরস্ত্রীকরণ নিরাপত্তামূলক অঞ্চল তৈরি করা। যুক্তরাষ্ট্র মনিটরিং এবং প্রযুক্তিগত সমর্থনে থাকবে, যেমন ড্রোন, স্যাটেলাইট, গোয়েন্দা সহায়তা, কিন্তু সেনা মোতায়েন করবে না। সেনা বাংলাদেশের সেনা যাবে, সৌদি আরব যাবে কিনা সেটা সন্দেহ আছে, কারণ সৌদি আরব এ বিষয়ে কোনো রকম মন্তব্য করেনি। মিলিটারি অংশগ্রহণে আসতে পারে নন ন্যাটো দেশগুলো, মানে যেটা আগে বললাম যে সৌদি আরব বা বাংলাদেশ, এদের সম্ভাবনা প্রবল। ট্রাম্প শান্তিপূর্ণ সমাধানে এখন অনিশ্চিত, পুতিনের অবস্থান তেমন কোনো পরিবর্তন দৃশ্যমান নয়। সংবাদটি এখনো স্বতন্ত্রভাবে যাচাই করা হয়নি বলে এবং সরকারি প্রক্রিয়া পাওয়া যায়নি বলে জানাচ্ছে। এর মানে হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে ট্রাম্প প্রশাসনের একটি পরিকল্পনা রয়েছে এবং সে পরিকল্পনায় বাংলাদেশের কোনো অংশগ্রহণ আছে কিনা সে বিষয়ে এখনো নিশ্চিত হওয়া যায়নি। তবে আমার মনে হচ্ছে যে ইউনূস সরকার এ বিষয়টি বেশ গুরুত্বের সঙ্গে গ্রহণ করবে। বাংলাদেশের সেনাবাহিনী ওখানে গিয়ে রাশিয়ার মার খাবে কিনা, কিংবা রাশিয়ার সঙ্গে তখন বাংলাদেশের এই যে ভালো সম্পর্ক, গত মানে কত বছরের সম্পর্ক, পঞ্চাশ পঞ্চান্ন বছরের সম্পর্ক, এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে রাশিয়ার যে অবদান, এইসব নিয়ে একটা নতুন কোনো গ্যাঞ্জাম বাঁধবে কিনা। ইতিমধ্যেই আমরা আমরা জানি যে মোদি এবং শি জিনপিং রাশিয়ার সঙ্গে একটি একটি নতুন অক্ষ তৈরি করে ফেলেছে সারা পৃথিবীতে অ্যান্টি আমেরিকান। সেইখানে বাংলাদেশকে যদি আবার ইউক্রেনে পাঠিয়ে, মানে বাংলাদেশের সেনাবাহিনীকে ইউক্রেনে পাঠিয়ে রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নেওয়ার একটা ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়, ব্যাপারটিকে বাংলাদেশের যে আমরা বারবার বলছি যে বাংলাদেশকে একটি কনফ্লিক্ট জোনে জড়িয়ে ফেলানোর যে চেষ্টা, সেই চেষ্টাতে বাংলাদেশের অনির্বাচিত ইউনূস সরকার কি ভূমিকা নিচ্ছে সেটা আসলে দেখার খুব দেখার বিষয়। এখনো খবরটি খুবই ছোট এবং খুবই জাস্ট টোকা দেওয়া হয়েছে।
ডাকসুতে শিবিরের বিজয়ে ডক্টর ইউনূস সরকার নড়ে চড়ে বসেছে। ইউনূস সরকার এটা ধরে নিয়েছে, রিয়ালাইজ করছে যে না, শিবির বাংলাদেশের রাজনীতির রুট, তারা মেইন স্ট্রিম। কোন একটা ঘটনা ঘটিয়ে তাদেরকে এক্সক্লুড করে দিব অথবা এই জায়গা থেকে তাদেরকে ডিপ্রাইভ করব, মেকানিজম করে অন্য কাউকে দিয়ে দিব, সেই যুগ আর নাই। শিবিরের সাথে ফাজলামি চলবে না। দর্শক, ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে সরকারের এই ছাত্র উপদেষ্টারা নাটক করার চেষ্টা করেছিল, বিএনপির সাথে নানান বৈঠক করেছিল, লন্ডনের সাথে কথা বলেছিল, এগুলো সব আমরা জানি। কি কথা হয়েছিল একটু বলি। একজন উপদেষ্টা বলেছিল যে বিএনপিকে জিএস পদটা আপনাদেরকে দিয়ে দিব, যেহেতু জিএস পদ বিএনপির আত্মীয়, মানে পারিবারিক বিষয়, আইজুল বারী হেলাল তারেক রহমানের খুব কাছের লোক, যে জিএস পদটা উঠিয়ে আনবো। একজন উপদেষ্টা বলেছিল যে আমি তো শীঘ্রই এই মাসের মধ্যেই পদত্যাগ করবো, তারপরে নির্বাচন করবো, তাই আমার এলাকায় নির্বাচনে আপনারা বিজয়ী হওয়ার সুযোগ দিবেন, যেভাবে দেন, আপনাদের দুর্বল প্রার্থী দিয়ে হোক, প্রার্থীকে সরিয়ে দেওয়া দিয়ে হোক, যেভাবে হোক আমাকে এমপি হওয়ার সুযোগ দিবেন, ডাকসু জিএসটা আপনাদেরকে এনে দিব, কি পারবেন? এরকম কথাবার্তা হয়েছিল। তার অংশ হিসেবে মূলত জামাত নেতাদের ডেকেছিল এবং শেষ মুহূর্তে একটা নেগোসিয়েশনের চেষ্টা করেছিল, কিন্তু কোনো কাজ হয়নি। শিবিরের ল্যান্ডস্লাইড ভিক্টরি কেউ ঠেকাতে পারেনি এবং সামনেও যতগুলো ছাত্র সংসদ নির্বাচন হবে প্রত্যেক জায়গায় শিবির ভালো করবে, এমনকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ও শিবির ভালো করবে। অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এত বড় ল্যান্ডস্লাইড ভিক্টরি জাহাঙ্গীরনগর হবে না। আমরা জাহাঙ্গীরনগরের দিকে দৃষ্টি রাখবো আগামীকাল থেকে। তো দর্শক দেখেন, সরকারও ভেবেছিল না শিবির তো এতগুলো পাবে না, এত দেওয়া যাবে না, শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু নিয়ে শান্ত থাকবে, আর ঢাকা বিশ্ববিদ্যালয় থাকবে এনসিপির ছেলেদের নিয়ন্ত্রণে, এরকম একটা ভাবই ছিল তারা। এবং সরকারও এটা ধরে নিয়েছিল যে এনসিপির ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে থাকবে। আসিফ নজরুল বাংলাদেশের পতাকা আপলোড দিয়ে ছাত্রদলকে সমর্থন করেছিল যে তারা বাংলাদেশপন্থী, আর জামাত শিবির হচ্ছে পাকিস্তানপন্থী। সরাসরি তো বলতে পারেন না, আসিফ নজরুলের আকীদা আমরা জানি না, তিনি ঘাতক দল নির্মূল কমিটির লোক। এবং এই হাসিনা আমলে, হাসিনা পতনের আগে আগে জামাত শিবিরকে বলেছিল যে তাদেরকে চাপাতি মার্কা দেওয়া হোক, এর মানে এরা রক কাটে, এরা কোপায়, এই ধরনের ন্যারেটিভ নির্মাণ করছে আসিফ নজরুল। এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়েও নাটক করতে চেয়েছিল। তো পরে যখন দেখছে যে না অবস্থা খারাপ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেখানে শিবির এত বড় বিজয়, একক কোনো প্যানেল ইতিহাসে এত বড় বিজয় অর্জন করতে পারেনি যেটা শিবির করেছে। এর মানে শিবির কি, দুইটা প্রমাণ। একটা হচ্ছে শিবির কি এটা সবচাইতে ভালো জানে হাসিনা।
হাসিনার চাইতে ভালো কেউ শিবিরকে চেনে না। হাসিনা টের পেয়েছে কত গোয়েন্দা তৎপরতা, কতভাবে ঠেকাও ঢাবি শিবির, শিবিরটা নির্যাতন করো, হত্যা করো, আবরার ফাহাদকে হত্যা করো, কত ঘটনা, চোখ উপড়ে ফেলে দাও, গাড়ির নিচে চাকার নিচে পিষ্ট করে দাও, ক্রস ফায়ার দাও, কত ঘটনা ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্রলীগের কমিটি দিত কত স্ক্রুটিনাইজ করতো, আমার চোখের সামনে। আমি নিজে বঙ্গ গণভবনে হাসিনার সাথে দেখা করেছি। তাহলে বুঝুন কত চেষ্টা, কিন্তু ছাত্রলীগের অনেক নেতা শিবির, এবং ওই ছাত্রলীগের মধ্যে ঢুকে হলে থেকে শেখ হাসিনা ছাত্রলীগের চোদ্দ গোষ্ঠী জয় বাংলা করে দিয়েছে শিবির। অর্থাৎ শিবির কি এটা হাসিনা সবচাইতে ভালো জানে। হাসিনা যদি বাইচান্স জান্নাতেও যায়, এই জালেম জান্নাতে যাবে না, তারপরও যদি যায় সেখানেও শিবিরের নাম শুনলে আটকে উঠবে। ওই শিবির আমার চোদ্দ গোষ্ঠীকে জয় বাংলা করে দিয়েছে। শিবির এককভাবে শেখ মুজিবের কোনো মূর্তি ভাঙেনি, কিন্তু শিবিরের যে মেকানিজম, তার ফলে শেখ মুজিব নিশ্চিহ্ন হয়ে গেছে। ওদের একাত্তর ব্যবসা নাই। একটু খুশি হয়েছিল যে না কি হয়েছে, বিএনপি তো আবার একাত্তর ব্যবসা ধরেছে, ভারত তো ধরে রেখেছে, ইন্ডিয়ান হেজিমনি আছে, কিন্তু তাও জয় বাংলা। তো এগুলো এতদিন ছিল মিথ যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির, শিবিরের হাতে হাসিনা চোদ্দ গোষ্ঠী জয় বাংলা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, শেখ মুজিব, ওদের ইন্ডিয়ান ন্যারেটিভ সব জয় বাংলা। কিন্তু এখন প্রমাণিত হয়েছে যে শিবির কি ডাকসু নির্বাচনে। তো এইটা দেখে ওই আসিফ নজরুলদের মতো বাটপা যারা, তারা এখন সুর চেঞ্জ করছে, তারা এখন শিবিরকে অভিনন্দন জানাচ্ছে। অথচ যদি শিবির পরাজিত হয়ে পরাজিত হতো এবং চারদিকে বলতে পাকিস্তানপন্থীদের স্থান নাই, এই ক্যাম্পাসে রাজাকারদের ঠিকানা নাই, হবে না, প্রতিষ্ঠিত হয়ে গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিবিরকে রেড সিগন্যাল দিয়ে দিয়েছে, আর যাই করুক বট বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়ে কখনো গ্রহণযোগ্যতা পাবে না। তখনই আসিফ নজরুল্লাহ বলতো বাংলাদেশপন্থীদের বিজয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানপন্থীদের ঠাঁই নেই, এইসব ন্যারেটিভে তিনি গা ভাসাতেন। আর এখন শিবিরকে অভিনন্দন জানাচ্ছেন। যাই হোক, অভিনন্দন জানান আর যাই করুক। এবং ওই যে উপদেষ্টারা মাহফুজরা, মনে আছে, শিবিরকে প্রতিশোধ নিবে, আর পূর্বপুরুষদের চাইতে কঠিন পরিণতি ভোগ করতে হবে, সতর্ক করে দিচ্ছি, ছাড় নাই, কত হুমকি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের খবর আছে। এখন মাহফুজ নড়ে চড়ে বসেছে। আর কি জিল্লতির লাইফ লিড করছে মাহফুজ জানেন, ও বোতল খেয়েছে, সান্ডা মাহফুজ, অথচ ওই ছেলে নিজেই শিবিরের সাথী। ওর কাছের লোক আব্দুল কাদেরকে ভিপি বানাবে, কত স্বপ্ন। এখন কি হয়েছে? এখন ওদের ঘুম আসে না। আসিফ নজরুল এখন প্রকাশ্যে অভিনন্দন জানায়। এর মানে মাহফুজ, আসিফ নজরুল থেকে শুরু করে আসিফ মাহমুদ, এমনকি ডক্টর ইউনূস নিজে, সবাই আশ্চর্য অবাক। আসলে হাসিনা যা বলেছিল ওইটাই ঠিক। হাসিনা সবকিছুতে শিবির দেখতো, আর শিবির আসলেই তাই হাসিনার মসনদ একদম চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। দর্শক, আসিফ নজরুলের ফেসবুক পোস্ট, ডাকসু নির্বাচনে বিজয়ী ছাত্র শিবির নেতাদের অভিনন্দন। দেখেন এখানে বিজয়ীদের অভিনন্দন এটাও কিন্তু বলতে পারতেন, কিন্তু না, তিনি শিবির উল্লেখ করে অভিনন্দন জানিয়েছেন। এর মানে তারা বুঝতে পেরেছেন যে শিবিরের শিবিরের রাজনীতি বাংলাদেশের গভীরে, মানে বাংলাদেশকে যদি একটা গাছ ধরি, সেই গাছের একদম শিকড়ের গোড়ায় শিবির পৌঁছে গিয়েছে। এই শিবিরকে আর ডিহিউম্যানাইজ করা যাবে না। এই শিবির এখন মেইন স্ট্রিম। এই শিবিরকে মেনে নিয়ে বাংলাদেশের রাজনীতি করতে হবে, ফেয়ার ট্রিটমেন্ট দিতে হবে, এদেরকে কম্পিটিটর ভাবতে হবে, এদেরকে ওইসব ট্যাগ ম্যাগ দিয়ে মার্জিনালাইজ করে দিবেন, এটা আর হবে না। হ্যাঁ, প্রতিযোগিতা হবে, শিবির কখনো পরাজিত হবে, কিন্তু ট্যাগ দিয়ে মার্জিনালাইজ করে দেওয়ার যে চিন্তা, ওইটা আর হবে না। এই জন্য শিবির নাম নিয়ে অভিনন্দন জানাচ্ছেন। স্বতন্ত্র প্রার্থী যারা জিতছে তাদের অভিনন্দন। অভিনন্দন এই নির্বাচনের ফলাফল মেনে নেয় সকল অংশগ্রহণকারীদের। অবশ্য বিএনপি ছাত্রদল কিন্তু মেনে নিয়েছে, দুই একজন দুই একটা ছেলে বলছে ওটা পাওয়া কথা, তারেক রহমান মেনে নিয়েছে।
ছাত্র শিবিরের বিশাল বিজয় নিয়ে নানান বিশ্লেষণ চলছে এখন। আমি শুধু একটা কথা বলবো, নির্বাচনের মাধ্যমে ট্যাগ দেওয়ার রাজনীতি ভূমিধস পরাজয় হয়েছে। বাবা, আপনি নিজেই তো বাংলাদেশের পতাকা আপলোড দিয়ে এক প্রকার ট্যাগ দিয়েছেন যে ওরা বাংলাদেশপন্থী, ওরা পাকিস্তানপন্থী। এখন সুর ঘুরিয়েছেন, মানে আপনার মধ্যে নড়াচড়া শুরু হয়ে গেছে। হাসিনার আমলে শিবির ট্যাগ দিয়ে অগণিত শিবির কর্মী সাধারণ ছাত্রদের প্রতি অমানসিক নির্যাতন হয়েছে। শিবির সন্দেহে পেটানোর পর পুলিশ সোপর্দ ঘটনা ছিল নিত্য নৈমিত্তিক। আমি অবিরামভাবে তীব্র প্রতিবাদ করেছি, নানান হুমকি ও আক্রমণ এসেছে, কখনো থামিনি। হ্যাঁ, আবরার ফাহাদ হত্যাকাণ্ড এগুলো নিয়ে তিনি যথেষ্ট কথাবার্তা বলেছেন। আবু বকর হত্যাকাণ্ড নিয়ে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে এই থিমের উপর আমি আবু বকর আবু বকর নামের উপন্যাসও লিখেছি। এক বইমেলাতেও এটি এগারো বার মুদ্রণ করতে হয়েছিল। তখন এর কারণ বুঝিনি, এখন বুঝতে পারছি। শিবির নেতাদের প্রতি আমার অনুরোধ, গণঅভ্যুত্থানকারীদের সবাই নিয়ে একসাথে কাজ করুন। হ্যাঁ ঠিক আছে। সলিমুল্লাহ হলে জুমার নামাজ পড়তে যাওয়ার সময় হলের ভেতর দিয়ে যেতাম, বারান্দা, চৌকি, মশারি আর মানে যাই হোক নানান প্রত্যাশার কথা বলেছেন। মানে শিবির কি ভালোভাবে এবার ডক্টর ইউনূস সরকার।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্পষ্ট ভিডিওতে রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখ থেকে শুনতে পারলেন ডক্টর মোহাম্মদ ইউনূস তো কঠিন বিপদে পড়েছেই, পুরো বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে। অপরদিকে সবে মাত্র নির্বাচিত ডাকসু ভিপি সাদিক কায়েম, জামাত শিবির, জামাতের নেতাকর্মীরা, জামাতের আমির কঠিন বিপদের মুখোমুখি। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা হারাচ্ছে, সমন্বয়ক উপদেষ্টারা কঠিন বিপদের মুখে পড়ে দেশ ছেড়ে পালাতে যাচ্ছে, অপরদিকে সেনাপ্রধান জরুরি অবস্থা জারি করতেছে। দর্শক, সবকিছু মিলে আজকের এই রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখ থেকে শুনে আপনাদের কি মনে হচ্ছে? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।